মানে আসলো আবার যাবে বলতে একটা গানের অনুষ্ঠানে যাবে, চাটা খাবে, ফ্রেশ হবে, এই আর কি। তাই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে। আমিও স্নান করবো, ঘেমে গেছি পুরো।
I am going to কীর্তন আসর।
kirtan.
বন্ধুরা শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। রাত্রেবেলা নাইট ছিল, ঘুম পোষায়নি। এখন ওখান থেকে সকালবেলা মানে 4:30টার সময় মানে রওনা হয়ে গেছি। এই এখন জাস্ট পৌঁছালাম। তো আমাকে 4-5 দিন আগে বলে রেখেছে যে আজ সকালে কীর্তন আছে, তুই কিন্তু থাকবি। তো দেখলাম যে ইভিনিংয়ে ডিউটি আছে, তাহলে হয়তো ভোরবেলাটা থাকতে পারবো চেষ্টা করলে। তো একটু কষ্ট হয়েছে, নাইট করে এসে ভোরবেলা মানে কোনো রেস্ট না পেয়ে ডাইরেক্ট চলে এসেছি। এখন শুধু স্নান করা বাকি আছে, বাকি তো ফ্রেশ হয়ে এসেছি ওখান থেকে ভোরবেলা। তো এখন এই তুই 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 শুধু ফট করে
এই যে আমাদের বিনা নিমন্ত্রণার অতিথি, মানে সকাল হতে দৌড় দিয়েছে যে আসো দাও কিছু খাই, কিন্তু আমার তো এখনো কিছুই হয়নি সকালে।
পিছনে পিছনে পিছনে। তারপরে এখন স্নান করা বাকি আছে, স্নান করেই রেডি হয়ে হারমোনিয়ামটা নিয়ে চলে যেতে হবে। তা আমাকে 6:30 টাইম দিয়েছিল, তো বলেছে 6:30 থেকে 7টার মধ্যে আসবি। তুই 6:30 ধরে রাখ, 7টা হচ্ছে লাস্ট টাইম। তো আমি ছটা বাজিনি এখন, 6টার মধ্যে ঢুকে গেছি বাড়িতে। এখন স্নান করেই বেরিয়ে যাবো। তো এটা হচ্ছে কারণ সকালে আসার। চলো ঠিক আছে, আর লেট করা যাবে না, যখন আগে এসেছি তাহলে রেডি হয়ে যেতে হবে।
না তুমি স্নান করো আর আমি
মানে ঘুমের প্রচণ্ড ঘাটতি, রাত্রিবেলা ঘুমই হয়নি।
চা খাবে তো নাকি?
হ্যাঁ চা খাবো না বাবা, চা না খেলে হবে?
তাহলে নিয়ে নাও। আবার
রে মিনি, তুই সকালবেলা কোথা থেকে চলে এসেছিস?
দেখো নেবে চা?
কোথা থেকে চলে, কোথা থেকে চলে এসেছিস, কোথা থেকে চলে এসেছিস, কোথা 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 কোথা।
এই যে এরকম করে, কয়দিন আগে আঁচড় দিয়েছে, আবার ইঞ্জেকশনও নিয়েছে, তোমরা জানো।
দেখো বন্ধুরা কেমন লাগছে বলো? এই আমার কীর্তনের ড্রেস, আর এই মহাত্মা গান্ধীকে লাগিয়ে দেবো এরকম করে চোখে, ব্যাস। লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভালোই লাগছে।
I am ready now, I am going to kirtan আসর।
kirtan
এই যে গরম গরম চা সকালবেলা, সবই ঠিক আছে, কিন্তু ঘুম মানে ঘুমের ঘাটতি রয়েছে। এইগুলো তুমি কতগুলো নিয়ে এসছো?
এইটাই লাস্ট, আর নেই, তার জন্য দিলাম।
কতগুলো নিয়ে এসেছিলে?
হয়ে গেছে, আর নেই, শেষ।
এটা আমি খাবো না।
গরমের মধ্যে চা দেখলে কিরকম লাগছে। ও তো স্নান টান করে ফ্রেশ হয়েছে।
যে জিনিসটা দেখতে ভালো লাগে সেই জিনিসটা আমি খাই না, দেখলে পাতি পাতি মনে হয়। দেখো আচ্ছা এখন কটা বাজলো রে?
এখন 6:30 বাজতে গেল, দেখে বলছি না 6:19।
বেরো বেরো বাবা বাবা, তাহলে আমি একদম পারফেক্ট টাইম রেডি হয়ে গেছি।
গাড়ি নিয়ে যাবা তো নাকি? স্কুটি নিয়ে যাবা না? আর তুমি এসে খেয়ে তারপরে ভাত নিয়ে যাবা তো?
যদি তোমার দয়া হয় তাহলে।
আমার দয়া কেন, তুমি যেটা বলবা সেইভাবে তাড়াহুড়ো করবো না যে আমি খেয়ে আবার নিয়ে যাব, তাহলে
12টার সময় যখন যাবো, তার মধ্যে তুমি রান্না যদি করতে পারলে ভালো। ওইখানে 3খানা ডিম কেনা রয়েছে, সে খাওয়া হচ্ছে না ডিমগুলো, আর
যাবে গরমে নষ্ট হয়ে।
আনাও হচ্ছে না। কাল রাত্রিবেলা খাওয়া ভাবলাম, তা আবার ভাবলাম কে ঝামেলা করে। আলু সেদ্ধ ভাত কাল রাত্রিবেলা বন্ধুরা আলু সেদ্ধ দিয়েছিলাম, আর ডাল বয়েল ডাল করেছিলাম, মানে একবার সব কিছু দিয়ে ডাল সেদ্ধ করে ব্যাস, আর ভাত। রাত্রিবেলা ওইটা খেয়েছি। ভেবেছিলাম যে ডিম সেদ্ধ করে খাই, তার ইচ্ছা রাত্রিবেলা খাওয়া একটুখানি হলে হলো।
এই যে বেরোচ্ছে আমাদের শিল্পী,
শিল্পী না কীর্তনিয়া,
ওই তো কীর্তনের শিল্পী। কেন কীর্তনের শিল্পীরা কি শিল্পী না? ওরাও শিল্পী।
আমরা হচ্ছে ছোটখাটো শিল্পী।
সে হোক শিল্পী তো, শিল্পীরা আবার ছোট আর বড়।
কালকে এক শিল্পী গেছে মা বাড়িতে,
হ্যাঁ,
মা বাড়িতে গিয়ে ওখানেই রয়েছে, আর আমরা দুই শিল্পী বাড়িতে বন্ধুরা, বুঝতে পেরেছো?
না মোটেই না, আমি একাই বাড়ি ছিলাম, তুমি তো সবে আসলে।
আর এখন আমি শিল্পী চলে যাচ্ছি, আর এক শিল্পী বাড়িতে রয়েছে।
হ্যাঁ, আমি এরকম একা একাই ভালো, এরা সব ব্যস্ত মানুষ, স্ট্যান্ডটা তুলতে হবে।
আমি ওখানে গান টান করি না, আমি শুধু তবে এই মানে এই হারমোনিয়ামটা প্লে করি,
তোমার যদি বলে কীর্তন করতে, তুমি পারবে না গাইতে?
এখন শিখিনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান, ও তো না হওয়ার মতো কিছু না বাবা।
গৌরবের আছে গিটার ক্লাস আছে, তো এখান থেকে গেলে তো টোটো ভাড়া লাগে, মানে কত হিসাবই দেখো গোপা,
না আমি আর একটা প্ল্যানও করেছি।
টোটো ভাড়া লাগে বলে ওকে পাঠিয়েছে মা বাড়িতে, ওখান থেকে ট্রেনে করে চলে আসবে, আর এখান থেকে যাবে সিঙ্গেল অটো টোটো ভাড়া দিয়ে।
না এইবার আমিও টোটো ভাড়া দেবো না, আমি চিন্তা করলাম দুপুরবেলা তুমি যখন যাবে আমার এই স্টেশনে দিয়ে দেবে, তাহলে আমার টোটো ভাড়াটাও লাগবে না, তাহলে শুধু আসার সময় টোটো ভাড়াটা দেবো, সব টোটো ভাড়া বাঁচাবো চিন্তা করছি তাই।
চলো বন্ধুরা ঘুরে আসি।
হ্যাঁ শুভ শুভ সকালবেলায় দেখো।
এই যে বন্ধুরা দেখো আমাদের কীর্তনের দল, এই যে আমরা যাচ্ছি এখন ওই সামনের বাড়িতে কীর্তন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare, Ram, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare, Krishna, Hare Hare, Krishna Krishna Hare Hare.
সকাল 9:15, এই জাস্ট তিলক লাগিয়ে কীর্তন থেকে আসলাম। কীর্তন শেষ করে এখন আমি কি করবো, একটু ফ্রেশ হয়ে এখন একটু ঘুমাতে হবে। আমি ওখানে কীর্তন করতে করতে এরকম ঝিমটি মারছিলাম, এত ঘুম পাচ্ছিল। তো এখন একটু না শুলে অবস্থা খারাপ হবে, আবার আমাকে বেরোতে হবে 12টা 12:30টার সময় বেরোতে হবে, আবার ইভিনিং ডিউটি আছে। আজকে ইভিনিং ডিউটি করে কালকে মর্নিং করে তারপর বাড়ি আসতে হবে, তারপর দিন ছুটি আর কি। তো এখন একটু ব্রেকফাস্ট করবো আগে, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে তারপরে একটু রেস্ট করবো। এই গোপাল স্নান করা হয়ে গেছে আজকে আমার।
সব হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু স্নান, রান্না, ঘর মোছা, জামা কাপড় ধোয়া, স্নান সব কমপ্লিট।
হ্যাঁ, তুমি তো ফার্স্ট, তুমি ফার্স্ট হয়ে গেছে। মা ফোন করেছে,
মা তো করেনি, তোমার ছেলে করেছে।
এই যে গৌরব ফোন করলো বন্ধুরা।
হ্যালো,
এখন মা বাড়িতে, এখন
ভেরি গুড মর্নিং। কখন উঠেছো?
মা বাড়ি এনজয় করছে।
8টা। উঠে কি করেছো? তাও না গরম।
ভাত জিন্দাবাদ বন্ধুরা। আর একটু বসি বন্ধুরা।
খাবে না এবারে
এখন বাজে সকাল 9:47। এখন খাবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট নয়, মানে ব্রেকফাস্টে ভাত।
কেন বলে দাও।
আমাদের শুধু নাম ব্রেকফাস্ট, কিন্তু খাওয়া দাওয়া সব ভাত এখন।
এই ব্রেকফাস্ট মানে কি বলো তো?
হ্যাঁ,
ব্রেকফাস্ট মানে কি বলো?
মানে ফার্স্ট ব্রেক হচ্ছে আর কি খাওয়ায় দিনের।
হ্যাঁ, ব্রেকটা মানে যেটা আমরা উপোস করছি রাত্রির থেকে সকাল পর্যন্ত, সেইটার উপবাসটা ভাঙা, তাকে বলে ব্রেকফাস্ট।
ভাঙা
সেটা আমরা ভাত করি চাই রুটি করি, আর আমরা এদেশীয় হই আর ওদেশীয় হই, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে?
একদম, ইয়েস। কিন্তু লোকে কিন্তু ব্রেকফাস্ট মানে ভাবে কি হালকা মালকা কিছু একটা হবে, কিছু একটা হবে,
হ্যাঁ, সেটা কারা ভাবে? যারা কিপটে,
अरे कहना क्या चाहते हो?
তারা হচ্ছে যে একটু বাটার টোস্ট, একটু ম্যাগি, ওগুলো দিয়ে আমাদের ঠিক হয় না। আমাদের একটু খায় না, ঠিক আছে, কিন্তু আমাদের
কিন্তু ভাতও ব্রেকফাস্টে খায় না কেউ। হ্যাঁ, ব্রেকফাস্ট হেভি হওয়া উচিত কোনগুলো, মানে প্রোটিন, যেমন ডিম ঠিক আছে, দুটো রুটি হলো, একটু স্যালাড হলো, একটুখানি সবজিও, বেশি সবজি হলো, এইগুলো দিয়ে ব্রেকফাস্ট করতে হয়। মানে আশেপাশের জিনিসগুলো হেভি থাকবে, গ্রিন স্যালাড থাকলো বা শুধু স্যালাড খেতে পারো। সকালবেলায় ভাত কেউ খায় না এরকম খুবই কম, মানে আমাদের গ্রামাঞ্চলে এটা চলে ঠিক আছে, কিন্তু ব্রেকফাস্ট বলতে যেটা হয় হালকার মধ্যে আবার প্রোটিন মানে ভিটামিন টাইপের জিনিস থাকবে, ডিম, হ্যাঁ, তো তারপরে তোমার বাদাম, আলমন্ড বাদাম, হ্যাঁ এগুলো থাকে। তারপরে কাঁচা ছোলা থাক খেতে পারো, ওইগুলোকে মানে ব্রেকফাস্টে ওইগুলোই বেশি খায়। ভাত তো ওরকম খায় না কেউ, আমরা খাই আলাদা ব্যাপার, আমাদের চয়েস ভাত। দেখতে পাচ্ছ ব্রেকফাস্টে কী আছে, বয়েল ডিম আর টক ডাল, আর এটা কি তিতো।
তো আরো আছে, এই যে বিট ভাজা করেছি দুপুরের জন্য,
আচ্ছা, এটা দুপুরের জন্য বিট ভাজা, এটা আমি হয়তো নিয়ে যাবো।
আর ভেন্ডি দিয়ে মাছ করেছি, সেটা এখানে আনিনি কারণ এখন খাবে না, শুধু শুধু আনার কোনো দরকার নেই। বাস এই আজকে মেনু।
আর গৌরব তো ওইদিকে একদম মামা বাড়ির কী বলে মজা নিচ্ছে একদম ফুল।
মজা নিচ্ছে।
বন্ধুরা এখন বাজে দুপুর 12:26। এই কীর্তন করে এসে একটু শুয়েছিলাম, ঘুমটা হয়নি ভালো। দুপুরবেলা আমার ঘুম অ্যাকচুয়ালি ভালো হয় না। তো যা হোক, শুয়ে তো ছিলাম, একটু রেস্ট হয়েছে। এখন উঠে ফ্রেশ হয়ে এই যে গোপাল আমি বেরিয়ে পড়লাম। আমি যাবো ডিউটি, গোপা যাবে ঠাকুরনগর শ্বশুরবাড়িতে, কারণ গৌরব আছে ওর মা বাবাড়িতে। গৌরবকে এখন গৌরবের কাছে গিয়ে বিকেলবেলা গৌরবকে আবার নিয়ে গিয়ে গিটারের ক্লাসে যাবে অশোকনগরে, ওখান থেকে তারপরে রাত্রিবেলা বাড়ি আসবে। তো এখন গেলে কি হয়, তাহলে আর ওর যাওয়ার প্রবলেম হয় না, কারণ আমি তো বাড়ি থাকছি না, আবার টোটো কাউকে ডাকবে, ঝামেলা আছে। তো এখন আমার সঙ্গে চলে যাবে, গিয়ে ট্রেনে করে ওই ঠাকুরনগর চলে গিয়ে ওখান থেকে বিকালে ছেলেকে নিয়ে আসবে। তো আর আমার ডিউটি এখন দুপুরবেলা 2টো থেকে। আজকে আমি আসবো না, কালকে ভোরে মর্নিং করে তারপরে আমি দুপুরবেলা বাড়ি আসবো। এটা হচ্ছে আজকের এই পর্যন্ত আপডেট।
আপডেট।
এরপর তোমার সঙ্গে চলো ওখানে গিয়ে কথা বলছি।
প্রচুর রোদ্দুর বাবা।
বন্ধুরা এখন বাজে বিকাল 5:47। এই যে এখন একটু ফ্রেশ হবো, বিকালে ফ্রেশ হওয়ার ব্যাপার থাকে, তোমরা সব নিশ্চয়ই জানো। তো তার আগে আমার এই গার্ডেনে একটু জল টল দিতে হবে। এই পার্থদা লেগে গেছে জল দিতে। আজকে কী করেছে, এই যে ফ্যান ভাতের মাঠটা যেটা ওই জমি জমি রাখি আমার রেগুলার, ওই জল দিয়ে পাতলা করে এখন দেখো এই যে পেঁপে গাছের, এই যে পেঁপে গাছগুলো গোড়া দিচ্ছে। হ্যাঁ আর দিন না, দিন না, অত বেশি দেবেন না, সবগুলোকে ভাগ ভাগ করে দেন। হ্যাঁ ব্যাস ব্যাস। এই গাছগুলো কতটা লম্বা হয়ে গেছে দেখেছো, এই পর্যন্ত লম্বা হয়েছে বন্ধুরা, দেখো এই দেখো। আর এই যে লাউ গাছগুলো কেমন সুন্দর ই হয়েছে দেখো, ঝাড়া দিয়ে উঠেছে, একদম তাজা হয়ে গেছে লাউ গাছগুলো পুরো। আর এখানে বাঁশ ফাঁসগুলো রেডি করেছি, এই জঙ্গল কেটে আগের দিন তোমাদের দেখিয়েছি। এই ঝিঙে গাছটা এখন এত এত পর্যন্ত লম্বা হয়ে গেছে, এটাকে একটু মাথা দিতে হবে। আমি এখন একটু জল দেবো। এই পুঁইশাক গাছে এখন জল দিতে হবে, শুকিয়ে গেছে পুরো। আর এই পুঁইশাক গাছে চারা বেরিয়ে গেছে। আর এই যে এইগুলো দেখতে পাবো, এগুলো শসা গাছের চারা। তো বন্ধুরা এখন এই জলটা দিয়ে এইগুলোতে আর জল দেবো না, পাঁচটা বলছে এগুলো তো বেশি জল দেওয়া যাচ্ছে, গাছগুলো মানে মরে যাচ্ছে। তো এখন শুধু এই পুঁইশাকে জল দিয়ে আর কোথাও জল দেবো না। তো গাছে জল দিতে দিতে আজকে ব্লগটা এখানে রাখবো। তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগলো ব্লগটা। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সুন্দর একটা দিনে আড্ডা দিতে পারবো তোমার সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Bye bye, tata.